ভোটের আগে গ্রেফতার আরাবুল ঘনিষ্ঠ ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা ইব্রাহিম মোল্লা ওরফে বাপি। ভগবানপুর অঞ্চলের অঞ্চল সভাপতি বাপি আরাবুল ইসলাম ঘনিষ্ঠ বলে পরিচিত। প্রাক্তন প্রধান রেজিনা খাতুনের স্বামী বাপির বিরুদ্ধে খুনের পরিকল্পনা করার অভিযোগ। শওকত মোল্লা ঘনিষ্ঠ খায়রুল ইসলামকে খুনের পরিকল্পনা করার অভিযোগে গ্রেপ্তার। বৃহস্পতিবার ছয়ানি এলাকা থেকে গ্রেপ্তার করে পোলেরহাট থানার পুলিশ। আগামীকাল বারুইপুর আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর। Bureau report, I C T V news Bangla.
অঞ্চলের প্রাক্তন প্রধানের স্বামী ইব্রাহিম মোল্লা, তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। আপনাকে খুনের পরিকল্পনা করেছিল, সেই কারণে কি বলবেন?
সেটা আইন আইনের ব্যবস্থা নিচ্ছে, সেটা প্রশাসনকে জানলে দিতে হবে। আইন আইন আইনের পথে চলবে, এটুকু বলার, আর এর চেয়ে বেশি কিছু বলার নেই আমার।
থানায় কি কোনো অভিযোগ দায়ের করেছিলেন?
সেটা প্রশাসন প্রশাসনের কাছে বুঝবে, আমি এটুকু বলবো, আর এর বেশি কিছু আমি কমেন্ট করতে না রে।
আপনি অভিযোগ করেছিলেন?
সেটা প্রশাসন জানে, প্রশাসন বুঝবে সেটা ব্যাপারটা, সেটা প্রশাসনের কাছে জানতে হবে আপনাকে। স্বাধীন ভারতবর্ষে আইনি ব্যবস্থা আছে, আইন আইনের পথে হাঁটবে, এটুকু বলার।